আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم: الناس كلهم هلكا إلا العالمون، والعالمون كلهم هلكا إلا العاملون، والعاملون كلهم هلكا إلا المخلصون، والمخلصون على خطر عظيم، أو كما قال النبي صلى الله عليه وسلم. বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া বাইতুল হুদা মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলনের এই মুহূর্তে দুই একটি কথা বলার জন্য বলা হয়েছে। আসলে আমরা অনেক দূর থেকে এই বাইতুল হুদা মাদ্রাসার বার্ষিক মাহফিলে উপস্থিত হই একমাত্র মাদ্রাসার মুহতামিম আমাদের আধ্যাত্মিক রাহবার হযরতুল আল্লাম শাহ এমদাদুল্লাহ নানুপুরী দামাত বরকাতুহুমের দোয়া এবং তার ফয়েজ নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে আমরা আসি। আমরা ফজরের পরে হযরতের মুখ থেকে যেই গুরুত্বপূর্ণ কথাগুলো শুনেছি, আমার দিল থেকে ইয়াকিন, লক্ষ কোটি টাকা খরচ করেও যেই সম্পদ অর্জন করা যাবে না, এর চেয়ে দামি সম্পদ আমরা পেয়েছি ফজরের নামাজের পরে হযরতের ইসলাহি বয়ানের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহর গোলামি করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করে আখিরাতে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। দুনিয়ার নাজ ও নিয়ামতকে ভোগ করে এই দুনিয়াকে সাথে করে নেওয়ার জন্য আল্লাহ তাআলা পাঠান নাই। হযরতের মুখ থেকে যে কথাগুলো আমরা শুনলাম, সমস্ত কথাগুলো একজন মানুষ যার মধ্যে কোরআন এবং সুন্নাহর কোনো কোনো কিছু নেই, ওই ব্যক্তিরা যদি হযরতের কথাগুলো হৃদয় থেকে দিল থেকে শ্রবণ করে, আমার দিল বিশ্বাস সাক্ষ্য দেয়, একশো পার্সেন্ট সাক্ষ্য দেয় যে ওই মানুষটা হযরতের কথাগুলো দিল থেকে শুনলে চোখ দিয়ে পানি আসবে এবং মৃত্যু পর্যন্ত তার পরিচালনা, জীবন পরিচালনার জন্য একটা গাইডলাইন সে পাবে। আমরা গাইডলাইন পেয়েছি, বাস হযরতের মুখ থেকে কথা শুনে যে প্রেসক্রিপশন পেয়েছি, যে গাইডলাইন পেয়েছি, এটাই আমাদের জন্য যথেষ্ট। এখানে কথা বলা আমাদের জন্য সাজে না। যেহেতু হযরত আমাদেরকে কথা বলানো শিখাইতেছেন, এই জন্য এখানে বসা। আসলে এই তাসাউফের লাইন বাংলাদেশের মধ্যে যে কয়েকজন মেহনত করেছেন, সেই গঙ্গু থেকে রশিদ আহমদ গঙ্গুই থেকে যেই আমানত হাটহাজারী জমির উদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির কাছে এসেছিল, সেই আমানতটা পটিয়ার মুফতি আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়েছিল। আমানতটা পটিয়ার আমানত কোথায় দিবে? পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি জীবনের শেষ বয়সে আফসোস করতেন, যে লোক খুঁজতেন, আমার এই দেওয়া আমানত, আমার শাইখের আমানত আমি কার কাছে দিয়ে যাব, আমি লোক পাইতেছি না, লোক পাইতেছি না। যখন সেই নানুপুরের আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরী রহমাতুল্লাহ আলাইহিকে পেয়ে গেলেন, এরপরে পটিয়ার মুফতি সাহেব রহমাতুল্লাহ আলাইহি আর বলেন না যে আমার লোক পাই না আমানত দেওয়ার জন্য। সুলতান আহমদ নানুপুরীকে সে আমানতটা দেওয়ার পরে সেই নানুপুর মাদ্রাসা দিয়ে পটিয়ার মুফতি সাহেবের দেওয়া আমানত সারা বাংলাদেশে ছড়িয়ে গেল। সেই নানুপুরের শাহ সুলতান আহমদ নানুপুরী পটিয়ার ময়দানে এখনো শুয়ে আছে। আল্লাহ বলেন, নানুপুর মাদ্রাসায় হযরতের কবরের সামনে যখন আমরা জিয়ারত করতে যাই, মনে হয় যেন কবর থেকে জোরে জোরে এখন আওয়াজ ভেসে আসে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি। আমরা ছাত্র জমানায় নানুপুর মাদ্রাসায় আমরা কাফেলা নিয়ে হযরতের কাছে আসতাম, তখন যে অবস্থা দেখেছি, হায় হায় আফসোস। গত শুক্রবার বৃহস্পতিবার জুমার রাত্র নানুপুর মাদ্রাসায় যখন ফজরের আজান দেয়, নানুপুর মাদ্রাসা মসজিদের সামনে দাঁড়িয়েছিলাম। হযরতের কবর জিয়ারত করার জন্য আমরা সেখানে গেলাম। কবর জিয়ারত করার পরে নানুপুর মাদ্রাসায় ঢুকলাম। ঢুকার পরে ওযু করলাম। ওযু করার পরে ফজরের নামাজের একামত আগ পর্যন্ত মসজিদের মধ্যে অর্ধেক মানুষ ঘুমিয়ে আছে, ফজরের নামাজের একামত চলতেছে, দিল সাক্ষ্য দিতেছে সুলতান আহমদ নানুপুরীর আমানত নানুপুর মাদ্রাসা নাই, নানুপুর মাদ্রাসা খালি, এলেম থেকে খালি, আমল থেকে খালি, আছে শুধু ফ্যাসিস্ট সরকারের দালালি ছাড়া কিছু নাই। সেই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বাসায় বসে বসে ষড়যন্ত্র করে আলেম ওলামাদেরকে গ্রেফতার করার জন্য তালিকা কারা দিয়েছিল সারা দেশবাসী জানে। আজকে এলেম আমল থেকে খালি হয়ে গেছে। ফজরের নামাজ পড়লাম, জামাতের সাথে পড়লাম, অসংখ্য ছাত্র মসজিদের মধ্যে ঘুমিয়ে আছে। আজকে সুলতান আহমদ নানুপুরী থাকলে লাঠির পিটায় ওস্তাদগুলোকে মাদ্রাসা থেকে বের করে দিতেন।
আ এই আমানত এখন নানুপুর খালি, আমানত চলে আসছে বক্তপুরের বাইতুল হুদা মাদ্রাসা, ঠিক না বেঠিক? ও ভাইরা, আমরা দূর থেকে আসছি। হযরত বলছে যে আসলে খালি হয়ে গেছে, সে পটিয়ার আমানত এখন বক্তপুরের বাইতুল হুদা মাদ্রাসায় আল্লামা শাহ এমদাদুল্লাহ নানুপুরী সাহেবের চেহারাটা দেখলে সুলতান আহমদ নানুপুরীর পুরা ফটোকপি। ওনার চেহারার মধ্যে সুলতান আহমদ নানুপুরীর পুরা চেহারা, ওনার কথায়, ওনার চলনে, ওনার সবকিছু, ওনার টুপি, ওনার পাঞ্জাবি, ওনার মেসওয়াক, ওনার জুতা, ওনার চলাচল, ওনার লুঙ্গি, সব সুলতান আহমদ নানুপুরী, সুলতান আহমদ নানুপুরী। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সকলে দোয়া করি। হযরতের ছায়া আল্লাহ তাআলা দীর্ঘ করে দিন। হযরতের মাধ্যমে এই বক্তব্য বাইতুল হুদা মাদ্রাসাকে দেখলে গতকাল ঢাকা থেকে আগত ওলামায়ে কেরাম বলতেছেন এটা তো পুরা নানুপুর হয়ে গেছে, বাইতুল হুদা মাদ্রাসা পুরা নানুপুর হয়ে গেছে। আমরা বলতেছি নানুপুরের চেয়ে আরো বড় হয়ে যাবে ইনশাআল্লাহ, কারণ হযরতের ইখলাস আর আমলের কারণে ইনশাআল্লাহ সারা বাংলাদেশের আলেম ওলামাদের মার্কাজ হয়ে যাবে, ইলমের মার্কাজ, আমলের মার্কাজ, ইশক মারিফাতের মার্কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই পটিয়া মাদ্রাসার আমানত যেটা মুফতি আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি ওনার বাবাকে দিয়ে গেছেন, বাবার আমানত এখন ছেলের কাছে আছে। এই আমানতের জন্য আমরা দূর দূরান্ত থেকে, সারা বাংলাদেশ থেকে ছাত্র, সাধারণ মুসলমান সকলকে হযরতের হাতের সঙ্গে হাত লাগাই দেব। আমি ওয়াদা করলাম ইনশাআল্লাহ আমাদের ঢাকাতে আমাদের যে সমস্ত লোকেরা মহব্বত করে তাদেরকে ইনশাআল্লাহ হযরতের হাতের সঙ্গে হাত লাগাইয়া সকলকে আল্লাহওয়ালা বানানোর জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হযরতের দেওয়া ওযিফাগুলো মতো চলার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।